কোথায় যাবে বাড়ি? খেয়েছো পিউ? তুমি খেয়েছো সন্দীপ? তাহলে এবার বাড়ি তো
জুতা কো
সামনের দিন পেয়ে যাবে। শ্রেয়া কি করছো? দাঁড়িয়ে আছো? খাওয়া হয়েছে? খাবার খেয়েছো? তোমাদের যে ছুটি, বাড়ি যাবে না?
না খেলবো। রামধনুর সাথে যাম, রামধনুর সাথে।
কার সঙ্গে যাবে? আচ্ছা। রূপমা, মিড ডে মিল খাওয়া হয়েছে?
হ্যাঁ
এখন কি চলছে? টিফিন?
হ্যাঁ স্যার।
টিফিনে খেলছো?
হ্যাঁ
মোহিত, টিফিনের সময় খেলছো?
হ্যাঁ স্যার।
কে কে খেলছো?
আমি রূপম, তন্ময়, রিপন, রুদ্র স্যার, আয়ুষ।
আচ্ছা, আয়ুষ,
হ্যাঁ স্যার।
সবাই খেলছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন স্কুলে টিফিন চলছে এবং টিফিন আওয়ার্সে আমাদের স্কুলের বাচ্চাগুলো খেলছে। এমনি সচরাচর খেলতে দেওয়া হয় না, কারণ জায়গা খুবই ছোট এবং বিশেষ করে প্রাইমারি স্কুলের বাচ্চা, সেই জন্যে পড়ে গিয়ে লাগতে পারে এবং বিপদ হওয়ার চান্স থাকে। সেই জন্যে আমরা সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে আমরা খেলতে দিই না। এবং টিফিন আওয়ার্সে আজকে একটু ফ্রি করতে ওদের দিলাম খেলতে। তো দেখতে পাচ্ছ ওরা খেলছে। এদিকে আমাদের ঠাকমা রান্না হয়ে গেছে, ঠাকমা এখন পরিষ্কার করবে। আমরা টিফিন আওয়ার্সটা একটু বাচ্চাদের নিয়ে ফ্রি টাইম কাটাচ্ছি। আমাদের স্কুলটা একদম গঙ্গা গঙ্গার ধারে, সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। দেখতে পাচ্ছ চারিদিকে প্রাচীরে ঘেরা। এবং এদিকে আমাদের শীতকালীন সবজি ছিল, গরম পড়ে গেছে, অনেকটা ইউজ করা হয়ে গেছে, এখন নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে টমেটো গাছ, টমেটো ধরেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
অর্ঘ কি করছো এখানে?
আমরা এখানে খেলছি।
খেলছো? খেয়েছো তুমি?
হ্যাঁ।
Very good. তোমরা এদিকে চলে এসো। সো এদিকে আমাদের আর একটা সবজির বাগান করা আছে, কিচেন গার্ডেনটা তোমাদের দেখায়। এদিকে দেখতে পাচ্ছ এই গাছটাতে খুব ভালো বেগুন হয়, এখনো তিনটে বেগুন আছে, ভিতরে আছে বেগুনগুলো। সো দেখো আমাদের ক্লাস ফাইভের একজন ছাত্রী দেখাবে বেগুন, কত সুন্দর মোটা মোটা বেগুন হয়েছে। এই দেখো বন্ধুরা বেগুন, আরো দুটো বেগুন ভিতরে আছে, ভিতর থেকে দেখতে পাচ্ছ। এই বেগুনগুলো আমরা আমাদের মিড ডে মিলের রান্নাতে কাজে লাগিয়ে দেবো। এদিকে গাজর, কত সুন্দর সবুজ গাজর গাছ। এদিকে ওলকপি, ওলকপি দেখতে পাচ্ছ মোটা মোটা হয়ে গেছে ওলকপিগুলো। এদিকে বাঁধাকপি, ফুলকপিগুলো প্রায় শেষ হয়ে গেছে, আর নেই, অল্প দু একটা গাছ আছে। এদিকে আমাদের ডালিয়া ফুলের গাছ, এখানেও একটা ডালিয়া ফুল, ফুল গাছটা দেখতে পাচ্ছ। আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা খেলছে, তো সবাই দেখতে পাচ্ছ। উজ্জ্বল ভট্টাচার্য কি করছো? খেলছো? তুমি কোন ক্লাসে পড়ো? অমৃতা সরকার আমাদের ক্লাস থ্রির ফার্স্ট গার্ল। অমৃতা, তুমি কোন ক্লাসে পড়ো একবার বলে দাও।
Class three.
তোমার নাম কি?
অমৃতা সরকার,
তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
Charchuadanga Amar Vidyapith.
তুমি সুন্দরভাবে একটা ছড়া বলে দাও তো।
স্যার, জন্মভূমি রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না এত ধনরতন আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, সেই আলোতে নয়ন রেখে মুছব নয়ন শেষে। নমস্কার।
খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। অন্যান্য ছাত্রছাত্রীরা হাততালি দিচ্ছে, দেখতে পাচ্ছ।
সব খেলতে ব্যস্ত। এদিকে আমাদের ছোট্ট ছোট্ট খুদে পড়ুয়ারা বসে আছে। আমাদের প্রাচীনত্বের ছাপ রেখে যাওয়া প্রাচীন ঐতিহ্য বহনকারী আমাদের বেল গাছ আছে স্কুলে, প্রায় একশো বছরের পুরনো বেল গাছ। প্রচুর বেল ধরে এই গাছ, এই গাছে। সো দেখতে পাচ্ছ এটা আমাদের বেল গাছ। সেই বেল গাছের ছায়াতে, বেল গাছের নিচে আমাদের ছোট্ট ছোট্ট পড়ুয়ারা বসে আছে। ওদের খাওয়া হয়ে গেছে টিফিনের সময়, অলরেডি পিপি এদের ছুটি হয়ে গেছে। এরা ওদের বড়দের সঙ্গে যাবে, দূরে বাড়ি যেতে পারবে না, সেই জন্য ওয়েট করছে। সুজয়, তুমি খেয়েছো?
হ্যাঁ।
শ্রেয়া খেয়েছো তুমি? সন্দীপ তুমি খেয়েছো? পিউ খেয়েছো? তোমার নাম কি বলো, তোমার নামটা বলো।
কারণ।
Very good. তো বন্ধুরা দেখতে পেলে আমাদের বাচ্চারা খেলছে এখন, এখন Tiffin hours মধ্যে। সো সবাই ভালো থাকবে, পরে আবার নেক্সট টাইম লাইভে আসবো।